মুর্শিদের দরবার ওয়াক্তির কাওয়া ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ঠিক কিনা? কোন সময় কোন হালে তাকে যে দয়ালে সালাম দিও না তুমি, সবে সময় করো কদম বসি, যার যত খুশি নাজাত পাইবে তুমি শেষ বেলায়। বিশ্বাসে ভক্তি পাইলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। চিৎকার মেরে কোন মারহাবা, আরেকবার বলেন মারহাবা। সুন্নিরা রে, আল্লাহর ওলিরা দেখে বিশ্বাস আছে কি নাই? ডাইন হাত তুলে বলেন, যাদের বিশ্বাস আছে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ খেয়াল করেন, আল্লাহ তো দেখে দেখে, নবী দেখে, নবী যে দেখে অবশ্যই বিশ্বাস করতে হবে। বুখারী শরীফ জুজে আউয়ালের মধ্যে আমার নবীজি রহমাতুল্লিল আলামিন জুজে আউয়াল প্রথম খণ্ডের মধ্যে একশত চুয়াল্লিশ নাম্বার হাদিস, আমার নবীজি নামাজ পড়ে সালাম ফিরাইয়া ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমরা আমার পিছনে কেরাত পড়তেছিলে, তোমরা মনে করেছো আমি শুধু সামনে দেখি, আমি শুধু বুঝি সামনে দেখি। না রে সাহাবীরা, আমি রাসূল সামনে যে এরকম দেখি, ডানে ওই রকম দেখি, বামে ওই রকম দেখি, পিছনে ওই রকম দেখি। আরেকবার বলেন, আব্দুল কাদের জিলানী যিনি ওলিকুলের সম্রাট, দেখবেন এই সময়ে এই মুহূর্তে দেশে দেশে ওলি আল্লাহদের যে এরকম শত্রু আছে, আগেরকার সময়েও আল্লাহর ওলিদের শত্রু ছিল, যেরকম ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী তিনার শত্রু যারা ছিল, হুজুরকে বেইজ্জতি করার জন্য একদিন এমন হলো, আব্দুল কাদের জিলানী হুজুর তিনি তিনার হুজরার মধ্যে আছেন, কিছু মানুষ আসছে রে তিনাদের লোকটাকে জানাজার নামাজ পড়ার জন্য। একজন মানুষ নিয়ে আসছে, হুজুর ওগো মুর্শিদ, আমাদের একজন লোক ইন্তেকাল করেছে, এই লোকটা জানাজার নামাজ পড়ে দেন। আব্দুল কাদের জিলানী হুজুরে গৌসে বাগদাদ ডাক দিয়া কয়, তোমাদের লোকটা মারা গেছে? জি হুজুর মারা গেছে। দেরি করো না, সিরিয়ালে দাঁড়িয়ে যাও জানাজার নামাজের জন্য। সবাই দাঁড়িয়ে গেল, সিরিয়াল ধরে জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। দাদা যারা আসছে মানুষকে জানাজার নামাজ পড়ার জন্য, ওরা মূলত জিন্দা মানুষকে, ওরা মূলত জিন্দা মানুষকে মরা সাজাইয়া, জিন্দা মানুষকে মৃত্যু সাজাইয়া হুজুরকে বাজ্যুতি করার জন্য আসে। হুজুর যখন জানাজার নামাজ শুরু করবে তখন তুমি উঠিয়া দৌড় দিবা, আর আমরা বলবো তোমরা যাকে ওলি আল্লাহ মানো, তোমরা যাকে গাউসুল আজম জানো, তোমরা যাকে জিন্দা ওলি মানো, উনি আসলে ভণ্ড। ভণ্ড প্রমাণ করার জন্য তাদের টার্গেট, ঠিক কিনা বলেন? আব্দুল কাদের জিলানী তিনি ডাক দিয়ে বলেছেন, তোমাদের লোকটা ইন্তেকাল করেছে। জি হুজুর ইন্তেকাল করেছে। ঠিক আছে, গোসল করে আনছো? জি আনছি। দাঁড়িয়ে যাও। হুজুর এবার জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে জানাজা শুরু করে দিছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে জানাজা শুরু করিয়া দিছে রে। পিছনে যারা লোক নিয়ে আসছে জিন্দা মানুষকে মৃত্যু সাজাইয়া, এদের টার্গেট এই বুঝি মনে হয় দৌড় দিতেছে, ঠিক কিনা? পিছনে হেরা কয় এখন বুঝি উঠিয়া দৌড় দিবি, না রে না। আবার হুজুর দিতে দিতে আরেকটা তাকবীর দিয়া দিছে। বলেন তো জানাজার নামাজ কয় তাকবীরে হয়? জোরে বলেন। এদিন আব্দুল কাদের জিলানী দিতে দিতে দুইটা দিলেন, তিনটা দিলেন, চারটা দিলেন, দিতে দিতে রে আব্দুল কাদের জিলানী পাঁচটা তাকবীর দিয়া জানাজার নামাজ শেষ কইরা দিছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ওরে আজকের বলে ওলিগণে অঘটন ঘটাইতে পারে, বিশ্বাস আছে কি নাই? আমার জোরে কন্যা, বিশ্বাস আছে কি নাই? আল্লাহর ওলিরা আজকের বলে অসংখ্য অগণিত ঘটনা ঘটাইছে। আপনি যান ইমাম রাব্বানীর দরবার শরীফে গেলে হুন শুনবেন আবেদ সালমাদানির অসংখ্য কেরামতের কথা। মমতাজুল আরেফিনের অন্তত একশোর বেশি জানা আছে। মারহাবা বলেন। হুজুরের জীবনীতে পৃথিবীতে থাকা অবস্থায় যাওয়ার পরে অনেক কেরামতের কথা আপনারা শুনেছেন। যান ইমাম রাব্বানীর দরবার শরীফে, হুজুর পৃথিবীতে থাকা অবস্থায় অসংখ্য অসংখ্য কেরামতের কথা আমার জানা আছে। কেরামতে আউলিয়ায়ে হাক্কুন, বিশ্বাস আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আম্মা জান নানা হুজুর কাবলা আবেদ সালমাদানির জিন্দা কেরামত। আমার কয় মমতাজ কত ঘটনা আমার বলছে। একদিন ঘটনা এরকম, দরবারের পশ্চিম শেষ কর্নারে, এখন তো দরবার অনেক বড় হয়ে গেছে, পশ্চিম শেষ কর্নারে অনেকগুলো নারকেল গাছ ছিল, অনেকগুলো নারকেল গাছ ছিল, ছয় মুড়া ছিল, সুপারি গাছ ছিল, এখন আর ওগুলো নাই। প্রয়োজনে জায়গা বিস্তারের জন্য কেটে ফেলা হচ্ছে। মারহাবা বলে, কেটে ফেলা হলো। নারকেল গাছে রাত্র তিনটা বাজে সোরা উঠছে। কে সোরা উঠছে? না হুজুর কাবলাকে আবার মাদানি কয়, এই উঠো না কা, কি হয়েছে? সোরা তো আটকিয়ে রয়েছে। কোথায়? ওই যে পশ্চিমের কর্নার যে নারকেল গাছটা, অনেকগুলো ডাব আছে, ওইটার মধ্যে তো সোরা আটকিয়ে রয়েছে। বলেন কি? হ্যাঁ, এখন যদি আমি না যাই সে তো আটকিয়ে রয়েছে। আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
আবেদ সালমাদানি বলছেন, এই উম্মে কুলসুম উঠো না কেন, তাড়াতাড়ি উঠো, সূরা তো আটকে রয়েছে।
যদি আমি না যাই, তারও যদি গাছ থেকে না ছাড়াই, সকালবেলা মানুষ তার অবস্থা রাখবে। আল্লাহু আকবার। আসতে আরো জোরে আল্লাহু আকবার। ওরে এসেছি সকলে নবীর দিদারের আশায়, হায় হায় এসেছি সকলে নবীর দিদারের আশায়, আবেদ শাহর উসিলাতি যাব মদিনায়, মোরসা মোরা বাহাদুর শাহর উসিলাতি যাব মদিনায়, মোরা হেলালি বাবার উসিলাতি যাব মদিনায়। হায় হায় এসেছি সকলে নবীর দিদারের আশায়, হায় হায় এসেছি সকলে নবীর দিদারের আশায়, ওলি আল্লাহর উসিলাতি যাব মদিনায়, মোরা ফিরে মুর্শিদের উসিলাতে যাব মদিনায়। চিৎকার মেরে বলেন না আমিন,
আরেকবার বলেন না আমিন। আল্লাহর ওলিরা নিজে যেরকম পরিপূর্ণ, চাইলে তিনি আরেকজনকেও ওই রকম মাকামে, পরিপূর্ণতার মাকামে পৌঁছে দিতে পারে। বিশ্বাস আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? এক মিনিট খেয়াল করেন,
আপনাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে না? এই মোবাইল বানাইছে কে? কথা কন, এই মোবাইল বানাইছে কে? নিশ্চয় যিনি মোবাইলটা বানাইছে উনি অনেক বড় আল্লাহর ওলি ছিল। কথা কন, যিনি এই মোবাইলটা বানাইছে উনি প্রখ্যাত বড় আল্লাহর ওলি ছিল না? জেনারেল মানুষ, কি মানুষ? জেনারেল মানুষ, তাও মুসলমান ছিল না। যেরকম ঠিক কিনা?
এই খেয়াল করবেন, ওলি আল্লাহদের পাওয়ার বিশ্বাস করে না, বুঝে না, মারাউনারা, দুশ্মনেরা, ওহাবিরা, কাজ্জাবেরা, ধোঁকাবাজেরা, তাদের বোঝার জন্য
আপনাদের মোবাইলের মধ্যে গজল আছে, ওয়াজ আছে, বিভিন্ন রকমের গান আছে। আপনার মোবাইলের মধ্যে যতগুলো গজল আছে, যতগুলো ওয়াজ আছে, গানগুলো চাইলে ওনার মোবাইলে দিতে পারবেন, ওনার মোবাইলে দিতে পারবেন, সবার মোবাইলে দেওয়া সম্ভব। বলেন তো, যদি আমার কথা বুঝে থাকেন, এই মোবাইল থেকে সব কিছু যদি ওই মোবাইলে দেওয়া হয়, সবার মোবাইলে দেওয়া হয়,
এই মোবাইল থেকে কমবে নি কিছু?
কথা বলেন, এই মোবাইল থেকে কিছু কমবে নি, থাকবে নি, সবাই মোবাইলে যাবে নি, সবাই মনে বুঝে না, সবার মোবাইলে যাবে নি, এই মোবাইলে থাকবে নি। আল্লাহর ওলিরা আল্লাহর ক্ষমতা বলে রে,
আপনি মোবাইল বোঝেন,
জেনারেল থিং, সাধারণ ব্যাপার মোবাইল বোঝেন, আল্লাহর ওলিদের পাওয়ার কেন বোঝেন না? আল্লাহর ওলিরা আল্লাহর ক্ষমতা বলেন যে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ হইয়া
নিজে আবার এইভাবে আরেকজনকেও
পরিপূর্ণ করিয়া দিতে পারে। বিশ্বাস আছে তো? জোরে বলেন আছে তো? এটা আপনারা সবাই জানেন, ছোট্টবেলার আওয়াজ। আব্দুল কাদের জিলানী সোরা ব্যাটারে ওলি বানিয়ে দিছে, কুতুব বানিয়ে দিছে, মা ঠিক কিনা?
জোর দিতে দিতে
পাঁচটা তাকবীর দিয়া জানাজা নামাজ শেষ কইরা দিছে রে। যারা জিন্দা মানুষকে মরা সাজে আনছে এরা কয় কি রে, এই যে উঠলো না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। তাড়াতাড়ি চলে গেছে খাটের মধ্যে, কি রে আব্দুর রহমান উঠুস না কা? এখন জানাজার মহা কি জানি কয়, কাফনের কাপড় মুখ থেকে একটু সরাইয়া দেখে রে, শেষ। আল্লাহু আকবার। আসে না গেছে? যেরকম আসে না গেছে? জিন্দা না মরা? আরো জোরে, জিন্দা না মরা? কে মারছে? কে মারছে? আল্লাহ মারছে। কে মারছে? আল্লাহ মারছে না? খেয়াল করেন,
আব্দুল কাদের জিলানী বলেছে, আব্দুল কাদের জিলানী বলেছে,
কুম্বিজিনি, আমি আব্দুল কাদের কি
আমার আল্লাহ এমন পাওয়ার দিছে রে, মরা মানুষ
আমি আব্দুল কাদের জিন্দা করতে পারি। আব্দুল কাদের জিলানী বলেছেন কুম্বি ইজনি, কুম্বি ইজনি। আল্লাহু আকবার।
এই ঘটনা আপনারা জানেন, ঈসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত
এবং আমাদের নবীর উম্মতের সাথে ঝগড়া রে। ঈসা নবীর উম্মত কয় আমাদের নবী কুম্বি ইজনিল্লাহ বলে মরা মানুষ জিন্দা করতে পারত। আব্দুল কাদের জিলানী কয়
তোমাদের নবী মরা মানুষ আল্লাহর হুকুমে জিন্দা করত, আমি আব্দুল কাদের এমন ক্ষমতা আল্লাহ দিছে রে, আমি আল্লাহর পাওয়ার বলবো না, আল্লাহর হুকুমে বলবো না, আমি বলবো এই মরা মানুষ
জিন্দা হইয়া যা। আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে না নিজের হুকুমে? কথা কয় না। আল্লাহর হুকুমে নাকি আব্দুল কাদেরের হুকুমে? সুবহানাল্লাহ।
আল্লাহ কয় আমি আল্লাহ যাদেরকে পাওয়ার দিছি, ফাসারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, আমি আল্লাহ দেখি, আমার রাসূল দেখে, আমার ওলি যারা, বন্ধু যারা, আমি আল্লাহ যাদেরকে আমার
বন্ধু বানাইছি, ওলি বানাইছি, যাদের ব্যাপারে বলেছি মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার বন্ধুর সাথে শত্রুতা করবি আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে রাখছি। সাবধান সাবধান, ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করা যাবে। আরো জোরে বলেন যাবে?
একটা বলেছিল, একটা বলেছিল, একটা বলেছিল সমস্ত মাজার লাথি দিয়ে ভাঙ্গা ফেলাও, সমস্ত খানকাগুলো ভাঙ্গা ফেলাও লাথি দিয়া। আল্লাহ কয় সাবধান, আমি আল্লাহ বলেছি মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা আমার বন্ধুদের সাথে শত্রুতা করবি আমি আল্লাহ তোদের মাজা লাথি না আরো বড় লাথি দিয়া ভাঙ্গা ফেলার ব্যবস্থা করে রাখছি। জোরে কোন ঠিক কিনা? তাদের মাজার অবস্থা আজকে ভালো আসেনি, কথা বলেন। যারা বলেছে লাথি দিয়া মাজার ভাঙ্গা দাও, যারা বলেছে লাথি দিয়া খানকা শরীফ ভেঙ্গে দাও, আজকে তাদের মাজার অবস্থা ভালো না খারাপ? কথা কয় না। আজকে তাদের মাজার অবস্থা ভালো না খারাপ?
আরেকটা বলেছিল, বলেছিল
ওলি আল্লাহর মাজার লাথি দেওয়ার কথা বলেছিল। আল্লাহ কয় যেই ফাও দ্বারা দেখাইলি সেই ফাও আমি আল্লাহ কাটতে ফালামু, এই কাটা ফাও লইয়া এক ফাও লইয়া কবরে যাইতে হইছে। আমার ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
ব্রাহ্মণবাড়িয়ার জুবায়ের আহমদ আনসারী নামে বেয়াদব ছিল, সে আমার নবী রহমাতুল্লিল আলামিনের দুরূদ শরীফকে সে ব্যঙ্গ ভাষায় বাংলায়
বলেছিল। জোরে কোন ঠিক কিনা? এই যে আমার ভাই মাওলানা মুফতি হামিদুল ইসলাম হেলালি মাদ্দাজিল হেলালি, মারহাবা বলেন, আল্লামা হেলালি সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল হেলালির একনিষ্ঠ খাদেম এবং মুরিদ, ওনারকে জিজ্ঞাসা করবেন হুজুর ঘটনাটা সত্য নেই? হুজুর আপনি স্টেজে না আসবেন নিচে কেন? উনি আমারে বললো ভাই দরবারে হুজুরের দরবারে আসছি নজর পাওয়ার জন্য, আল্লাহর ওলিদের দরবারে আসে, মুর্শিদ কেবলার দরবারে আসে কিছু পাওয়ার জন্য। আমি যদি স্টেজে বসি তাহলে বোঝা যাবে আমি মানুষকে দিতে আসছি। মারহাবা বলেন, কি বুঝলেন?
এটাই হয় মুরিদের আদব।
কথা কোন ঠিক কিনা? কয় আমি যদি মঞ্চে যাই বসি তাহলে বোমান বোঝা যাবে কি আমি মানুষকে দিতে আসছি। না না আমি আসছি না আমার জন্য, এই জন্য নিচে বসে আছি। মারহাবা বলবেন না? অনেক লম্বা কথা হয়ে যাচ্ছে, আমার কিন্তু এতক্ষণ সময় দেওয়া হয় নাই। মারহাবা বলেন।
এ সুন্নিরা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলেছেন কুম বিজনি, আমি আব্দুল কাদের জিলানী
বললে হইয়া যায়, আমি আব্দুল কাদের জিলানী বললে মরা মানুষ জিন্দা হয়, যিনি বললে
মরা মানুষ জিন্দা হইয়া যায় রে, ওই আব্দুল কাদের জিলানী বললে জিন্দা মানুষ
মরে যায়। আল্লাহু আকবার কইবেন না? আর জোরে বলবেন না আল্লাহু আকবার? ক্ষমতা দিছে কে? আর জোরে ক্ষমতা দিছে কে? আর জোরে ক্ষমতা দিছে কে?